পাট কাটার পরে কিন্তু এভাবে পাটগুলো ফেলে রাখতে হবে 3 থেকে 5 দিন, তাই না?
হ্যাঁ,
তাহলে কি হবে,
পাটের পাতাটা পড়ে যাবে,
পাতাগুলো পড়ে যাবে এবং পাটগুলো জাগ দিয়ে আমাদের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে। আল্লাহ,
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ল শহীদ মোল্লা ভাই। পাট জাগ দিতে ব্যস্ত তিনি। কাদামাটি মাখা শরীর আর ঘামে ভেজা মুখ, তবু ক্লান্তির ছাপ নেই, বরং মিশুকার পরিশ্রমের দীপ্তি। কৃষকের এই অদম্য মনোবলই আমাদের শেখায়, মাটি, ঘাম আর শ্রমের মধ্যেই লুকিয়ে আছে জীবনের সত্যিকারের সৌন্দর্য। এমনভাবে পাটগুলো আমরা জাগ দিব,
হ্যাঁ, কলসির উপর দিয়ে কলসির বিষয় দিয়ে আর উপর দিয়ে মানে মাটি
মানে পলিথিন বিছাই দিতে হবে এই কারণে মাটি সরাসরি দেওয়া যাবে না।
না, পাটের রংটা খারাপ হবে।
মাটি সরাসরি দিলে হবে কি, পাটের রং খারাপ হবে, বাজারে ভালো দাম পাওয়া যাবে না। তো এই জন্য অবশ্যই পলিথিনটা ভালোভাবে দিয়ে তারপরে ওপর আমরা কচুরি পানা, তারপরে একটু ভারী জিনিস, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে কাদা দিলে কাদাটা কিন্তু অনেক সময় ওই পাটের অ্যাকশন করে,
এখন হ্যাঁ, যা হাবি যাবি দিয়ে ভালো ভালো অ্যাকশন করে ও কালো কালার হয়ে যায়।
কালারটা খারাপ হয়ে যায়, তাই না? তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে।
হ্যাঁ,
এবং পাট জাগ দেওয়ার 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু পাটটা জাগ হয়ে যায় এবং জাগ দিয়ে আমরা প্রতিনিয়ত খেয়াল রাখবো যে পাটটা পচছে কিনা, তাই না?
পাট জাগ হয়ে যায়। হ্যাঁ, সেখানে হ্যাঁ
পচে গেলে আমরা তুলে সুন্দর করে আঁশগুলো সারাই আমরা রোদে শুকাবো এবং টানা রোদে না শুকিয়ে যেখানে মিষ্টি রোদ, হালকা রোদ, অল্প অল্প করে আমরা শুকাবো।
হ্যাঁ শুকাবো,
তাহলে দেখা যাচ্ছে যে পাটের রংটা সুন্দর হবে, বাজার দাম ভালো পাওয়া যাবে।
সুন্দর হবে।
তো এখন বাজার কত করে যাচ্ছে?
বাসার 38-এর কথা শুনলাম, 36, 37, 38 নতুনটা এরকম
আচ্ছা আচ্ছা, তার মানে এখন পাট উঠতে উঠতে দামটা একটু আস্তে আস্তে কমবে, তাই না?
কমবে এখন। মানে সীমিত পাট ধরেন মানুষ কাটতেছে, মানে অতটা তো এখন যে পরিমাণে কাটছে এই পাটটা ধরেন কয়েকদিন পর সব একবারে জাগ হয়ে গেলে 10 ভাবে 10 জন একবারে হাটে লিয়া যাবে, তখন একবারেই মানে যার যেমন তাই তার বিঘে, তখন তো পাটের দাম এতটা আমদানি বেশি হবে।
কারণ আমদানি বেশি হবে, দামটা একটু কমবে, তাই না?
হ্যাঁ,
এখন নতুন নতুন এই কারণে দামটা একটু ভালো পাওয়া যাচ্ছে।
দামটা ভালো পাওয়া যাচ্ছে,
তবে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে পাটের গুণগত মান এবং উজ্জ্বলতা যাতে ভালো থাকে, সেই হিসাব করে আমাদের জাগ দিতে হবে, তাহলে কিন্তু আমরা বাজার দরটা ভালো পাবো।
ভালো পাবো। গতবার ধরেন এই জমির পাটি আমি কত মানে একটা মাথা দামে বেচছিলাম, মানে অনেকেই কাটে নাই এই হিসাবে, কিন্তু এবার আরও দাম পাবো না। যে গতবার বেচছিলাম আমি 3700 করে বেচছিলাম।
গতবার কত পাইছিলেন? 3700 করে।
হ্যাঁ, কিন্তু ওই যে হিসাবে পাবো না এবার, কারণ ধরেন এবার আমি পাস করে গেছি, নামলা পাট বুনেছিলাম, তো ওই হিসাবে পাট আমার অনেক লম্বা।
আচ্ছা আচ্ছা। হুম
কপি যাবি বেটা সেখানে ফোন দিবি। এই যে পরীক্ষা, একটা পরীক্ষা, ইন্টার পরীক্ষা শেষ হয়ে গেল, এখন বেটাটাকে একটু টেনশনে আছে যে আল্লাহ কি বলি লাইনে আছি না।
হুম হুম।